দেখেন কি অবস্থা, বাঁধাকপির ক্ষেত পচে নষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও মানুষজন, কৃষকরাও মূল্য পাচ্ছে না
বাই
এটি মানুষে খাইবো, মানুষে খাওয়ার
আর মানুষও খাইতে পারতেছে না।
আমি সাক্ষী।
মানুষে
এখন এটা বলা যায় গরুরে খাওয়াবে,
গরুও খাইবো না, অতিরিক্ত ই দেওয়া,
অতিরিক্ত সার
রাসায়নিক দেওয়া না
রাসায়নিক। হ্যাঁ,
কি দেখ না মাটিটা কি করছে, সার দে।
বাঁধাকপি। পাশে হলো পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ তুলতেছে।
হ্যাঁ।
ওই পাশে ওটা হলো পালং ক্ষেত, পালং শাক। দেখেন এটা মূলা ক্ষেত, এই যে মূলা হয়েছে অনেক বড় বড় রুষ্ট পুষ্ট মূলা,
কি হৃষ্টপুষ্ট, কিন্তু পর্যাপ্ত দাম না পাওয়ায় খ্যাতি।
চলছে না।
হ্যাঁ
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সবাইকে ছাড়িয়ে।
হ্যাঁ, আছে বুদ্ধ হারিয়ে।
এটা সিম ক্ষেত, ওখানে পেঁপে চাষ হচ্ছে। আজ এসেছি আমরা গ্রামে ঘুরতে। এটা
হৃষ্টপুষ্ট।
মানিকগঞ্জ, সাভার এবং কেরানীগঞ্জের এতে আছি। হ্যাঁ, এটা হলো ফুলকপি ক্ষেত। দেখেন সিম ক্ষেত, সিম, এই হলো সিম ফুল। সিম ধরেছে গেছে, সিম, সবই সবজি ক্ষেত, বেগুন ক্ষেত, ধনিয়া পাতা ক্ষেত, লাল শাকের ক্ষেত, মূলা ক্ষেত, ফুলকপি, বাঁধাকপি, সব কিছু আছে এখানে। ম্যাক্সিমাম সবজি। আবার আদা গাছ আছে সামনের, ওটা হলো আদা ক্ষেত। ক্ষেত বেগুন, বেগুন পচে যাচ্ছে, তাও কেউ তুলছে না, মূল্য পাচ্ছে না কৃষকরা, তাই অবস্থা। দেখেন বেগুন বড় বড়। মিষ্টি কুমড়া লাউ, হ্যাঁ এই দেখেন মিষ্টি কুমড়া হয়ে রয়েছে, ফুল হয়ে রয়েছে। হ্যাঁ, মিষ্টি কুমড়া লাউ ক্ষেত, এই যে মিষ্টি কুমড়া ফুল।
ওরা কই
শসা তুলছে, ছোট ছোট শসা।
খালি এলাকায় খালি শুধু সবজি হয় মনে হয়।
এই যে এটা হলো শসা ক্ষেত। আচ্ছা, এই যে আপার কাছ থেকে লাউ ফুল কিনলাম। হ্যাঁ
এনো ধরেন, এদি খাটো তো খাটো তো করবো।
আচ্ছা, অনেকগুলো আপা তুলে রাখছে, এটা নিয়ে নিলাম। টমেটো, ফুলকপি, না সরি এটা মনে হয় বাঁধাকপি, লাল শাক, ভুট্টা ক্ষেত, সরিষা ফুল, লাল শাক, সাথে হলো ব্রোকলি, আবার এদিক দিয়ে ডাঁটা শাক আছে। এটা হলো ব্রোকলি, এই যে ব্রোকলি হয়ে রয়েছে। দেখেন মূলা কেটে ফেলায় রাখছে কৃষকরা, টাকা পয়সা পায় না দেখে এগুলো আর তুলছে না, ফেলে দিচ্ছে, এগুলো আর নেবে না। দেখছেন, দেখেন এটা হলো ব্রোকলির ক্ষেত, এগুলো হলো ব্রোকলি, সবই হলো ব্রোকলি এগুলা। বিশাল বিস্তীর্ণ এলাকা। এখানে আপা নিজের ক্ষেত থেকে ফুলকপি তুলে দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ আপা বড় দেখে দেন কপিগুলো, ভালো দেখে।
বড় এই যে।
এটা কি দেশি কপি তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি।
দেশি ফুলকপি না? একটু আগে দেখলাম যেগুলো তোলা হয়েছে এটি অনেক বড় বড় ছিল।
এই যে বড়ই আছে দেখেন, এই সাঙ্গারি মধ্যে আটে নাই দেখে দেয় নাই, দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই যে বড় বড় ফুলকপি, আরো কয়েকটা বড় দেখে দেন, তিন চারটা।
এটা মিষ্টি গুলো না, এটা বড়িতে দেন।
এই যে এই কপিটা দেন আপা, এই যে একটা কপি আছে
বস্তা করে নিয়ে যান।
দেখেন তো, এই কপিটা দেন। এটা ঠিক আছে না?
হুম,
হ্যাঁ না
দেখেন আরো দেখেন যেটা পছন্দ হয়।
না এগুলো নিবো কেমনে, কষ্ট নেওয়াটা। হ্যাঁ গাড়ি আছে সে পর্যন্ত নিয়ে যাওয়াটাই তো কষ্ট, গাড়ি পর্যন্ত নিয়ে যাওয়াটাই।
আমাদের এই জায়গায় গাড়ি আছে, গাড়িতে
হ্যাঁ নূর ভাইও দেখছে ফুলকপি নেওয়ার জন্য। হ্যাঁ
এরকম থেকে আরেকটা বাই করেন।
নূর ভাই ফুলকপি খুঁজতেছে কোনটা বড় সেটা নেওয়ার জন্য। একদম দেশি ফুলকপি এগুলা। হ্যাঁ একদম দেশি ফুলকপি। আমি তো একটা পাইছি বড়, এই যে একটা ছিল এখানে গেছে। এখন পালং শাক তুলতো, এক মোটা পালং শাক নিয়ে যাই। হ্যাঁ যদিও পালং শাক আমি বেশি একটা খাই না, পছন্দ করি না, তো এক মোটা পালং শাক নিয়ে যাই। হ্যাঁ বাসার জন্য। আবার এই যে আপা লাল শাকও তুলে দিবে ওখান থেকে, ওই ক্ষেত থেকে লাল শাক তুলে দেবো। এই যে পালং শাক তুলছে, এখান থেকে পালং শাক দিবে। এই যে আপা লাল শাক তুলতেছে এখন ক্ষেত থেকে, কয়েকটা লাল শাকও নিয়ে যাব। ভালোটি তুললেন দেখে দেখে, বড়টি, এটা বেশি ছোট মনে হয় না, একটু বড় দেখে তুললেন লাল শাক।
লাল শাক মুখে ওই যে এই জায়গা তো নিচে ব্যস্ত আছে 10 টাকা দি।
ওই নিয়ে কেটা নেই শাক, আমরা আবার নেবো না। এনতে ক্ষেত থেকে দেখছি, দেখে একে নিতেছি। এই সরিষা, এই হলো সরিষা ফুল। বাই বাই আজকের জন্য, আবার দেখা হবে। ধন্যবাদ।